দিন বন্ধ রাখতে অগরে আমি শিক্ষা দিতাম চাই যে অগরে আমি চাই না। হ্যাঁ,
আচ্ছা, মিজান কি বলছে একটু সবাই শুনুন তো মন দিয়ে।
পরের দিন তো নাইলে ডাইরেক্ট বাড়ি, টাটকা কথা। আর গরম হানি করে রাম ডাইরেক্ট সিডা মারমু। আজকে তো না দোকান বন্ধ, বাজার বাদ করবো না আজ তো আমি। এই দুই দিন দোকান বন্ধ রাহুম, যাবত তাহলে ইউটিউবাররা এনে আইবো এটা লেগা। এই দুই দিন খোলা রাখলে ওরা জ্বালাইবো। দুই দিন বন্ধ রাখতে অগরে আমি শিক্ষা দিতাম চাই যে অগরে আমি চাই না। হ্যাঁ, হরের দিন তো নাইলে ডাইরেক্ট বাড়ি, আর গরম হানি করে রাম ডাইরেক্ট সিডা মারমু।
বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে। এত দূর থেকে এসে তার তাকে বুকে জড়িয়ে কান্না করছে।
দেখেন আমাদের জাকির জ্যাক, সে কান্নায় আপ্লুত হয়ে পড়েছে, মানে তার প্রশংসা দেখে
ওর কি টোকেন নাই নাকি? টোকেন নাই? এ তোমার টোকেন নাই?
এই ছোট্ট পথ শিশুটি প্লেট
ছয়শো সত্তর জন ফিরি। হ্যাঁ কম।
এই ছোট্ট পথ শিশুটি প্লেটে ভাত নেওয়ার পর ওর টোকেন না থাকার কারণে তার কাছ থেকে জোর করে রেখে দেওয়া হয়েছে মিজানের ভাতের হোটেলে।
আজকে কত কেজি রান্না করেছিলেন?
একবারে অল্প।
ওর কি টোকেন নাই নাকি? টোকেন নাই? এ তোমার টোকেন নাই?
এই ছোট্ট পথ শিশুটি প্লেট
সত্তর জনের ফিরি কেনা আছিল।
টোকেন নাই?
এই ছোট্ট পথ শিশুটি প্লেটে ভাত নেওয়ার পর
আইসি আইজা বন্ধ রাখার কথা, তারপরও ছয়শো লোকের ভাগ করছি।
টাকা উঠছে আজকে সারাদিন?
আল্লাহ জানে, এই যে ভরে লইছি বস্তার সব
বাসায় যায় হয়ে হয়ে
রাস্তায়। কোন কি কইবেন?
বরিশাল থেকে আসছি, ভাইয়ের সঙ্গে সেলফি তোলা।
তরকারি টোকাইছি, ভিক্ষা করছি, আবার ওই ভাঙাচুরা তরকারি বেচছি, আবার এখন লোকে পাল্লা দিয়ে ভালাটি বেচছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, ডাব বেচছি। এইদিন হয়েছে অনেক গাছা মাছ চিনেননি আপনি? রাগা মাছ চিনেননি? এদিন বড়িতে উঠলে ঠোঁট চিরা গেল, আবার হাতার দেখলে কামড়টা। হ্যাঁ, এদিন এরম হয়ে গেছে। এদিনের কইলেও শুনে না। আমি আছি কন আর কি কইবেন, তোকে আর না কথা। আমি তো কনের লিগে রেডি, কন তাড়াতাড়ি, কন কি কইবেন? বুঝি না, মাল হাতে দেখে এই সোজা হয়ে গেছে। ওই যে ভাত লারুনি, তরকারি লারুনি।
আচ্ছা, একটা ভিডিওতে দেখলাম আপনাদের একটা মেরে ধাক্কা দিচ্ছেন।
সত্যি কথা, আমি হাত দিয়ে ধাক্কা দিই না, ওই লারুনি দিয়ে দিছি, তাহলে গিয়ে দিছি কুত্তা। কন পাগল সুদ্ধা করালাম, বাইরে দিয়ে উড়েন গাড়ি তো দেন। ভাই
আনন্দ ভাই, মিজান ভাই, মিজান ভাই।
আমার বাইরে দিয়ে না মানে বলছি।
আপনি চাচ্ছেন ইউটিউবাররা যেন না আসে?
হ্যাঁ, আল্লাহু আকবার।
এটা এটা না আসলে আপনি কি আপনি খুশি?
খুশি। আমি এই গাড়িটা হাইছি কিন্তু ইউটিউব বাইকের লেগা।
মাশাআল্লাহ।
হ্যাঁ করতাম আমি মাপ চাই অনেক দের তো আমি বেদবি করছি হুরান ভাইয়েরা, আপনারা আইেন না, আপনাদের লেগে এই গাড়িটা হাইছি। আর আপনাদের লেগে এই মনে করেন আমার চিনছে এই কোম্পানি, নাহলে চিনত না, দিত না, হাইতামও না। আপনারা আর রাগ হইয়া থাকেন না, আল্লাহ বাঁচাইলে আমার আশা ভরসা সব পূর্ণ হয়েছে। আর আপনাদের দেখলে আমার ভাল লাগবে। কাইলে আপনারা আইবেন।
না আসে,
হ্যাঁ, আল্লাহু আকবার।
এটা এটা না আসলে আপনি কি আপনি খুশি?
খুশি।
ইউটিউবার ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট করেন না,
বাসায় বইয়া থেকে কুত্তার মতো ওই বেউ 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 করেন। কিছু কিছু কুত্তা আছে বাসায় বইয়া থেকে একলা একলা কি কয় এ নিজে কইতারে না।
ইউটিউবার ইউটিউবার এটাই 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 লাঠি চালানো হইব।
এটি চেহারা দেউম তাবিজ, চেহারা তাবিজ দেউম এই ইউটিউবার। আমি কি ইউটিউবার? তো যায় না, রোপণ যায় না, না
অনেকেই টোকন দেয় না, আপনারা যদি কন্ট্রোল করবার জন্য আমি।
টোকেন দেয় না। আচ্ছা আচ্ছা, সেই ক্যাশ, এটাই
না। আইজা ছিল ট্রাক্টর দিমু দুজনের, আমার বুড়ে একজন আছে।
এই মিজান ভাই, আপনার চুল কাটা তো সব ফ্রি করে দিল, ওই যে ওই ইয়া।
নাটক নাটক,
এটা নাটক, নাটক
ভাইরাস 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 চাই।
ভাইরাস।